একটা নেককার সন্তান দান করো। হযরত ইমরান আলাইহিস সালামের স্ত্রীর পেটে যখন সন্তান আসলো, তিনি ডাইরেক্ট বললেন, নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আমার পেটে যে বাচ্চাটা দিয়েছেন, এই বাচ্চাটা আমি আপনার জন্য ওয়াকফ করে দিলাম। তাহলে সন্তান চাবো না নেক সন্তান চাবো? এই জায়গাটা যেন ভুল না হয়। মুনাজাতে বলবেন, আল্লাহ তুমি আমাকে একটা চক্ষু শীতলকারী সন্তান দাও। চক্ষু শীতলকারী মানে একেবারে ব্রিটিশদের মতো লাল সাদা এগুলা না। চক্ষু শীতলকারী মানে হলো তার কর্ম কাণ্ড আচরণ, তার চরিত্র দেখলে যেন আমি মা বাপ হিসাবে আমার কলিজা যেন ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। আস্তে সন্তানের ভালো কাজ দেখলে মা বাবার কলিজা ঠান্ডা হয় না? এই রকমের সন্তান চাইতে হবে। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আমাদের জন্য। সন্তান চায় মাজারে যাই, কোথায় যাইয়া? অথচ যার কাছে আপনি যাইয়া মাজারে সন্তান চান, হ্যাঁ নিজেরই তো সন্তান নেই। যেমন আমাদের দেশের সবচেয়ে বড় মাজার কোনটা? সিলেটের শাহজালালের মাজার। নাকি কোনো ভুল করলাম? শাহজালালের মাজারে যায় লোকেরা মান্যত করে, সন্তান চায়। কিন্তু আপনি আশ্চর্য হবেন, যেই শাহজালালের বাজারে যায় যা তারা যে সন্তান চায়, ওই শাহজালালের নিজেরই কোনো সন্তান ছিল। কথা কি বুঝাইতে পারলাম? তাহলে সন্তান কে দেয়? আল্লাহ পাক। খুব গুরুত্বপূর্ণ কথা, কিন্তু আমরা এগুলোকে গুরুত্ব দিচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ছেলে দিই, আমি মেয়ে দিই, আমি সন্তান দান করি, আমি ছাড়া কেউ দিতে পারে না। এই জন্য নেককার সন্তান চাইতে হবে। এমন সন্তান আল্লাহর কাছে চাইবে যেই সন্তান দেখলে পরে তার কর্মকাণ্ড দেখলে আপনার কলিজা শীতল হয়ে যায়, আপনার চোখ দুইটা শীতল হয়ে যায়। আমরা দোয়া করছি, আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলাকে তুমি চক্ষু শীতলকারী বানায় দাও। এই কথা শেষ। তাইলে সন্তান চাইতে হবে কি সন্তান? নেক। বলেন কি সন্তান? নেক সন্তান। আরেকটা কথা মনে রাখবেন, দুনিয়াতে মা বাপ কোনোদিন সন্তান বানাইতে পারে না। আমরা যদি আমাদের সন্তান বানাইতে পারতাম, তাহলে আমরা নিজেরা নিজেদের সন্তানগুলোকে সবচেয়ে বেশি সুন্দর করে বানাইতাম। কথা বুঝাইতে পারি না? সন্তান কে দেয়? আল্লাহ পাক। আমরা পারি না। পারলে তো আমার সন্তান আমি সবচেয়ে সুন্দর বানাইতাম, আমার সন্তানকে আমি রাজা বাদশা বানাই দিতাম। পৃথিবীর সব মা বাপ চায় তার সন্তানটা যেন রাজা বাদশা হয়, কিন্তু না, এটা চাইতে হবে কে? আল্লাহ পাক। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দেয়, আমরা বলি আমিন। এখন আমরা জানব, আমরা অনেকেই আছি, আমাদের আকীদা এমন যে প্রথমে যদি ছেলে হয়ে যায় তাহলে ভালো, এরপরে যতটা পারুক মেয়ে হোক, এরকমের চিন্তা মাথাত আছে না নাই? ভুল, ভুল। কারণ মেয়ে হইলে জান্নাত পাওয়া যায়। আল্লাহ যারে ভালোবাসে তারে মেয়ে দেয় আগে। আলহামদুলিল্লাহ পাইছি। আল্লাহ যাকে ভালোবাসে আল্লাহ তারে কি দেয়? আগে মেয়ে দেয়। কন্যা সন্তান ঘরের রহমত। কোন ঘরে যখন একটা মেয়ে কন্যা সন্তান জন্ম নেয়, ওই ঘরের দরজায় একজন ফেরেশতা দাঁড়ায়, দাঁড়ায়া বলে, একটা দুর্বল দেহ থেকে আরেকটা দুর্বল দেহ বেরিয়েছে, আল্লাহ এই ঘরটাকে তুমি রহমতের চাদর দিয়ে ঢেকে দাও। আহ, আল্লাহ পাক বলছেন, ইজা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ পাক বলেন, এমন নাফরমানও তো আছে, তাকে যখন বলা হয় তোমার একটা মেয়ে হইছে, কন্যা সন্তান হইছে, তার চেহারাটা তখন কালো হয়ে যায়। কি হয়ে যায়? ছেলে হইলে দাদা দাদি নানা নানি সবাই খুশি। পেটের মধ্যে বাচ্চা আছে, 5 মাসের সময় আলট্রাসোনোগ্রাম করে দেখছে ছেলে, এটা বাচ্চাটা ছেলে। এখন সারা দুনিয়ারে দাওয়াত দেয়, খাওয়ায়। আবার আমাদের দেশে আরেকটা আছে, হামেলা হওয়ার পর অর্থাৎ প্রেগনেন্সি আসার পরে একটা খাবারের আয়োজন করে। বুঝেন নাই? আজকেই শুনছেন? এটা হিন্দু ধর্ম থেকে এসেছে। এই প্রথাটা হিন্দু ধর্ম থেকে এসেছে, এর সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। এটা শিরক। আপনি নির্লজ্জ হয়ে গেছেন, কথা নরম করে বলতে পারেন, এই জায়গায় একটা সমস্যা। আমার বউয়ের পেটে বাচ্চা আসছে, এটা কি দাওয়াত দেওয়ার ব্যাপার? জোরে বলবেন। আমার মেয়ের পেটে বাচ্চা আসছে, এটা কি মানুষে জানানোর কথা? তো কি করতেছি আমি? আমার বউ, আমার মেয়ে অথবা আমার কেউ, আমার বোন, সে প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট, তার পেটে বাচ্চা আসছে, এটা তো মানুষে জানার কথা না। কিন্তু আমি একবারও চিন্তা করলাম না। একটা গল্প পড়েছিলাম, গল্পের মধ্যে, এটা হাদিস নয়, পেটের মধ্যে বাচ্চা থাকা অবস্থায় দুইটা বাচ্চা পেটে ছিল, বেপর্দা মহিলা থাকার কারণে দুই চরিত্রের লোকেরা ওই পেটটাকে দেখেছে। ভূমিষ্ঠ হওয়ার পরে ওই বাচ্চাদের মধ্যে ওই দুই চরিত্রের লোকের আসর পাওয়া গেছে। বর্তমান বিজ্ঞানও স্বীকার করেছে, মা সন্তানকে পেটে ধারণ করা অবস্থায় যা যা করে সবগুলা সন্তানের চরিত্রের মধ্যে পাওয়া যায়। এজন্য প্রত্যেক মুসলিম নারীদের উচিত তারা যখন প্রেগনেন্সি হয় তাদেরকে সারাক্ষণ কোরআনের তেলাওয়াত শোনার দরকার আছে না না? পেটের বাচ্চাও মায়ের মুভমেন্ট বুঝতে পারে, মায়ের কান দিয়া শুনে, পেটের বাচ্চা মায়ের কান দিয়ে শোনে, মায়ের চোখ দিয়া দেখে, মায়ের মুখ দিয়ে খায়। এই জিনিসগুলা যে জাতির জন্য কত গুরুত্ব। আর ফের হইছে মহিলার, উনি সারাদিন গান শোনে, আর আমরা কি করি? কয় মাসের সময় খাওয়াই আপনারা বলেন? এটা আমি জানতাম না কয় মাসে খাওয়া, কিন্তু খাওয়া এটা আমি জানতাম। এটা কখনো করবেন না। আপনি কি করতেছেন? কথা বলছিলাম কন্যা সন্তানের ব্যাপারে। কন্যা সন্তান আপনার ভালো লাগে না? কন্যা সন্তান এমন সন্তান যেটা বাপের কণ্ঠ এক মাস হওয়ার পর থেকে সে বুঝতে পারে। দেখবেন আপনার ঘরে মেয়ে সন্তান হইছে, এক মাস বয়স, আপনি ঘরে গেলে চোখ বাঁকা করে বাপেরে খুঁজে। কন্যা সন্তান এমন সন্তান যে বাপের কাছ থেকে কখনো দূরে সরে যায় না। কন্যা সন্তান এমন সন্তান তার কাছে কিছু তার দরকার হলে বাপের কাছে চায়, বাপের আশেপাশে ঘুরে তার দুঃখ কষ্ট বাপের গলায় জড়িয়ে ধরে বলতে চায়। এমনকি বিয়ে দেওয়ার 40 বছর পরেও যদি বাপটা বেঁচে থাকে, কন্যা সন্তান এমন সন্তান বাপের বাড়িতে এসে বাপের গলাটা জড়ায় ধরে। এটা মেয়ে, বলেন এটা কি? এজন্য বলছে রাসূল এটা জান্নাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটা মেয়ে, কয়টা মেয়ে? চারটা। হাদিস শোনেন, সুনানে আবু দাউদ ইবনে মাজাহ শরীফের হাদিস আসছে, যেই ব্যক্তি দুইটি অথবা একটি কন্যা সন্তান পোষণ করবে, এই সন্তানগুলো তার জন্য ডাল হয়ে তাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে বাঁচায় দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন উকবাতা ইবনে আমিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান কানা লাহু সালাসু বানাতিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবনে উকবা ইবনে আমের বলেন, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তির জন্য, অর্থাৎ যেই ব্যক্তির তিনটি কন্যা সন্তান আছে, কয়টা? অসবরা আলাইহিন্না, এই কন্যা সন্তানদের প্রতি সে ধৈর্য ধারণ করে বিরক্তি হয় না।
অকাসাহুন্না মিন জিদাতিহি, রাসূল বললেন তাদের ব্যাপারে ধৈর্য ধারণ করে, তাদেরকে যথাসাধ্য পোশাক আদি দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মেয়েদের কারণে তাকে, এই মেয়েগুলাকে ডাল বানায়া জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দিবে। সুবহানাল্লাহর আওয়াজ এত আসতে হইল কেন? তিনটা কন্যা সন্তান যাদের আছে তারা, সে যদি মেয়েদের প্রতি কি থাকে, ধৈর্যশীল হয়, খোটা না দেয়, মেয়েদেরকে যদি পোশাক আশাক দেয়, ডাল হবে, ডাল, ডাল ছাড়া যুদ্ধ করা যায় না। এই তিনটা মেয়ে ডাল হবে, আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দিবে। রাসূলের সামনে দিয়া ব্যাগ নিয়ে এক লোক বাজারে যাচ্ছেন। আল্লাহ।